কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার পর নিয়ন্ত্রণ রেখায় রাতভর ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা ঘটেছে। উত্তেজনাকর এই পরিস্থিতির মধ্যে বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক করেছে ভারত সরকার। সে সময় সরকারের সিদ্ধান্তকেই স্বাগত জানানোর কথা জানিয়েছেন বিরোধী দলের নেতারা। পাকিস্তানের সিনেট সর্বসম্মতিক্রমে সন্ত্রাসবাদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করেছে। একই সাথে জম্মু ও কাশ্মীরে সংশ্লিষ্টতার বিষয়ে অস্বীকার করেছে দেশটি। দুদেশের মধ্যে এমন উত্তেজনায় সর্বোচ্চ সংযত থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। সুব্রত গাইনের রিপোর্ট।
কাশ্মীরের পেহেলগামে হামলার জবাবে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নিয়েছিল দিল্লি। এরই জেরে পাকিস্তানও কড়া অবস্থানে গিয়ে ভারতের সাথে ভিসা, বাণিজ্য, আকাশসীমা থেকে শুরু করে কূটনৈতিক ইস্যুতে বেশ কিছু পাল্টা সিদ্ধান্ত নিয়েছে। এরপরই গতরাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় রাতভর দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা ঘটেছে। তবে এতে কেউ হতাহত হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। বৃহস্পতিবার পেহেলগামে হত্যাকাণ্ডের ঘটনায় সর্বদলীয় বৈঠক করে ভারত সরকার। বৈঠকে কাশ্মীর ইস্যুতে সরকার যে পদক্ষেপ নেবে তাতে পূর্ণ সমর্থন থাকবে বলে জানিয়েছে বিরোধী দলের নেতারা। বৈঠকের একদিন পর আজ কাশ্মীরে গিয়ে Congress নেতা রাহুল গান্ধী সন্ত্রাসবাদের বিপক্ষে একজোট থাকার আহ্বান জানিয়েছেন।
To get a sense of what is going on and to help the entire people of Jammu and Kashmir.
এদিকে কাশ্মীরের হামলায় পাকিস্তানকে যুক্ত করাকে অযৌক্তিক ও ভিত্তিহীন প্রচেষ্টা বলছে ইসলামাবাদ। প্রচারণাটিকে পরিকল্পিত এবং কুৎসা বলেও অভিহিত করেছে দেশটি। বৃহস্পতিবার পাকিস্তানের সিনেট সর্বসম্মতিক্রমে সন্ত্রাসবাদের বিপক্ষে নিন্দা প্রস্তাব পাশ করেছে। এর আগে দুদেশ দ্বিপক্ষীয় বেশ কিছু চুক্তিও স্থগিত করে। তার মধ্যে সিমলা চুক্তি, সিন্ধু নদীর পানি চুক্তি, ওয়াগা সীমান্ত বন্ধ, আকাশসীমা ব্যবহার ও দুদেশের কূটনীতিকদের সংখ্যা কমানোর ঘটনাও অন্যতম। এদিকে পাকিস্তানের পেহেলগামে হামলার পর পাল্টাপাল্টি পদক্ষেপে ভারত ও পাকিস্তানকে সর্বোচ্চ সংযত থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব Antonio Guterres. Subrata Gain, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।